আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। নতুন বাংলাদেশ, নবচেতনার বাংলাদেশ, পৃথিবীতে নতুনভাবে পরিচিত হবে বাংলাদেশ। এই চিন্তাকে সামনে রেখেই মিড বাংলাদেশ সামিট শুরু করেছে বাংলাদেশের উদ্যোক্তাদেরকে নিয়ে এবং বাংলাদেশে উৎপাদিত যে বিষয়গুলো, যে সকল প্রোডাক্ট আছে এগুলোকে বহির্বিশ্বে আমরা নতুন করে উপস্থাপন করতে চাই, নতুন করে তুলে ধরতে চাই। এই চাওয়াকে সামনে রেখেই আমরা নতুন করে যে মিড বাংলাদেশ সামিট শুরু হয়েছে, এখানে আমরা যারা আসতে পেরেছি এটা আমাদের সৌভাগ্য। আমরা নতুন যে সরকার ব্যবস্থা এখন আছে এবং যে পরিকল্পনা নিয়ে যোগ্য ব্যক্তিরা যেভাবে হলো বাংলাদেশকে বহির্বিশ্বে উপস্থাপন করছে, আমরা আশা করছি এ ধারা অব্যাহত থাকলে খুব দ্রুত সময়ের মধ্যেই বাংলাদেশ বিশ্বের কাছে নতুনভাবে পরিচিত হবে, উদীয়মান একটি অর্থনৈতিক সমৃদ্ধ রাষ্ট্র হিসাবে পরিচিত হবে। এই বিশ্বাস আমরা প্রত্যেকে লালন করি। আর এই বিশ্বাসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের প্রত্যেককেই সততা, নৈতিকতা এবং নিজের দেশপ্রেমকে আত্মস্থ করেই সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব আমরা, এই আশাবাদ ব্যক্ত করেই আমি।